নমস্কার, আপনারা দেখছেন News Time. আমি পার্থ বন্দ্যোপাধ্যায় আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের বিজনেস টাইমে। আমেরিকায় বাড়ছে ভারতীয় কোম্পানিগুলির দাপট। এখন মার্কিনীরা চাকরি খুঁজছেন ভারতীয় সংস্থায়। দেখুন এই সপ্তাহের Cover Story. টেকটকে এই সপ্তাহে থাকছে মোবাইল ফোনের বাজারে তোলপাড় ফেলতে বাজারে আসছে ওয়ান প্লাস টু। ফেসবুকে কখন পোস্ট করলে লাইক মেলে সবচেয়ে বেশি, তাই নিয়ে চলছে গবেষণা। আর জুলাইয়ের শেষে আত্মপ্রকাশ ঘটবে মাইক্রোসফটের নতুন বাজি উইন্ডোজ টেনের। ভোজ্য তেলের বাজারে পা দিল Mahindra and Mahindra. দেখুন ইভেন্টস this উইকে। বিয়ন্ড বিজনেসে আমাদের ক্যামেরার সামনে Electronics and Computer Software Export Promotion কাউন্সিলের চেয়ারম্যান সৌমেন চক্রবর্তী। আর থাকছে বিজনেস টাইম ক্লাসরুম। এটা অদ্ভুত হলেও সত্যি যে একশোটির বেশি ভারতীয় কোম্পানি এই মুহূর্তে আমেরিকায় রমরম করে বাড়ছে এবং আমেরিকার পঁয়ত্রিশটি প্রদেশে প্রায় এক লাখের কাছাকাছি আমেরিকান এই মুহূর্তে ভারতীয় কোম্পানিতে চাকরি করছেন। এই সপ্তাহে বিজনেস টাইমের Cover Story. ভারতীয়রা এখনও মার্কিন মুলুকের কোনো কোম্পানির চাকরি পেলে বর্তে যান, কিন্তু তলায় তলায় পরিস্থিতির বেশ বড়সড় পরিবর্তন হয়ে গেছে। আসলে এখন মার্কিনীরাও ভারতীয় কোম্পানির চাকরি পেলে বর্তে যাচ্ছেন। এই মুহূর্তে মার্কিন দেশের পঁয়ত্রিশটি প্রদেশে অন্তত একানব্বই হাজার মানুষ বিভিন্ন ভারতীয় কোম্পানিতে চাকরি করছেন, আর সংখ্যাটা দিন দিন বাড়ছে। সম্প্রতি এই পরিসংখ্যান দিয়েছে বণিক সভা সিআইআই বা কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ। এই পরিসংখ্যান অনুযায়ী আমেরিকায় ভারতীয় কোম্পানিগুলির মোট বিনিয়োগ পনেরোশো কোটি মার্কিন ডলারেরও বেশি। একশোটি ভারতীয় কোম্পানি এই মুহূর্তে মার্কিন অর্থনীতিতে একটা বড় অংশ জুড়ে রয়েছে। সিআইআই এর দেওয়া হিসেব অনুযায়ী যে পাঁচটি মার্কিন প্রদেশে সবথেকে বেশি মানুষ ভারতীয় কোম্পানিতে চাকরি করছেন সেগুলি হল নিউ জার্সি, যেখানে ভারতীয় সংস্থায় রয়েছেন ন হাজার দুশো আটাত্তর জন, ক্যালিফোর্নিয়া, যেখানে ভারতীয় সংস্থায় চাকরি করছেন আট হাজার নশো সাঁইত্রিশ জন, টেক্সাসে ভারতীয় সংস্থায় রয়েছেন ছ হাজার দুশো তিরিশ জন, ইলিনয়েসে চার হাজার সাতশো উনআশি জন এবং নিউ ইয়র্কে ভারতীয় কোম্পানিগুলিতে চাকরি করছেন চার হাজার একশো চৌত্রিশ জন মার্কিনী। আর যে পাঁচটি মার্কিন প্রদেশে ভারতীয় কোম্পানিগুলি সবথেকে বেশি বিনিয়োগ করেছে সেগুলি হল টেক্সাস, যেখানে মোট ভারতীয় বিনিয়োগ তিনশো চুরাশি কোটি মার্কিন ডলার, পেনসিলভেনিয়া, যেখানে ভারতীয় কোম্পানিগুলির বিনিয়োগ তিনশো ছাপ্পান্ন কোটি মার্কিন ডলার, মিনেসোটায় একশো আশি কোটি মার্কিন ডলার, নিউ ইয়র্কে একশো এক কোটি মার্কিন ডলার এবং নিউ জার্সিতে ভারতীয় কোম্পানিগুলির মোট বিনিয়োগ একশো কোটি মার্কিন ডলারের মতো।
যতক্ষণ না পশ্চিমী দুনিয়া আপনার পেছনে তকমা লাগাচ্ছে, ততক্ষণ আপনি আপনার নিজের দেশে স্বীকৃতি পাবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে, সেই ট্রেন্ডের জায়গায় দাঁড়িয়ে ভারতীয়রা, মানে ভারতীয় কোম্পানিরা যে এত রিক্রুটমেন্ট করছে আমেরিকাতে, সেটা অবশ্যই একটা গৌরবময় বিষয়।
মার্কিন কোম্পানিগুলি খরচ কমাতে তাদের কাজকর্ম ভারতের মতো উন্নয়নশীল দেশে নিয়ে আসে, কিন্তু ভারতীয় কোম্পানিগুলি সেই স্রোতের উল্টো দিকে গিয়ে আমেরিকার মাটিতেই আসর জমাচ্ছে। সিআইআই এর গবেষণা বলছে এই ছবি ভবিষ্যতে আরও প্রকট হবে, কারণ চুরাশি দশমিক পাঁচ শতাংশ ভারতীয় সংস্থা মার্কিন মাটিতে বিনিয়োগ আরও বাড়াতে চায়, আর নব্বই শতাংশ ভারতীয় কোম্পানি বলছে আগামী পাঁচ বছরে মার্কিন মুলুকে তারা আরও অনেক কর্মী নিয়োগ করার পরিকল্পনা করেছে। ভূমিকম্প হলে কলকাতা শহরের বড় ভবনগুলি কতটা নিরাপদ, এ নিয়ে মার্চেন্ট চেম্বারের বিশেষ আলোচনা সভা হয়ে গেল শহরে। Mahindra & Mahindra এবার পা দিল ভোজ্য তেলের ব্যবসায়, আসছে নিউ প্রো। দেখুন Event This Week. কয়েকদিন আগে ভয়ঙ্কর ভূমিকম্পে আক্রান্ত হয়েছে নেপাল। সেদিন কলকাতাকেও গ্রাস করেছিল আতঙ্ক। কিন্তু সত্যিই যদি কলকাতায় বড়সড় ভূমিকম্প হয়, কলকাতার বড় বড় বাড়িগুলি কি সেই ধাক্কা সামলাতে পারবে, নাকি কয়েক সেকেন্ডে আমাদের এই প্রিয় শহর পরিণত হবে ধ্বংসস্তূপে? মার্চেন্ট চেম্বার আয়োজিত আলোচনা সভার মূল আলোচ্য বিষয় ছিল এটাই। উপস্থিত ছিলেন রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী, কেন্দ্রীয় ভূবিজ্ঞান মন্ত্রকের সচিব, এমনকি খড়গপুর আইআইটির অধ্যাপকও। আর ছিলেন কলকাতায় এবং আশেপাশে আবাসন নির্মাণ করছে এরকম কিছু কোম্পানির কর্ণধাররা।
The earthquake threat to Calcutta is zone three, মানে ওই ফোর পয়েন্ট ফাইভ ফাইভ এরকম আছে। জোন থ্রি হিসাবে যা ডিজাইন বিল্ডিং কোড হওয়া উচিত, সেই হিসাবে এখানে বিল্ডিং তৈরি হয় সব।
পূর্ব ভারতের নতুন এবং যুব উদ্যোগপতিরা সেই সুবিধা এবং সুপরামর্শ পায় না যা সহজেই পায় মহারাষ্ট্র, অন্ধ্র কিংবা গুজরাটের যুবকরা। শহরের নতুন উদ্যোগপতিদের দিশা দিতেই কর্মশালার আয়োজন করেছিল বণিক সভা অ্যাসোচেম। শুধু বিনিয়োগের সাতকাহন নয়, উৎপাদন, মার্কেটিং, এমনকি বিজ্ঞাপনের নানা দিক নিয়েও বিশেষজ্ঞদের পরামর্শ নতুনদের কাছে সহজলভ্য করাই ছিল উদ্দেশ্য।
ব্যবসার যে বিভিন্ন দিক হয়, ব্র্যান্ডিং হয়, ফাইন্যান্সিং হয়, তারপরে সোশ্যাল মিডিয়ার একটা ভূমিকা থাকে, সেই বিভিন্ন প্যারামিটারগুলো এক্সপোজার দেওয়ার স্বার্থেই আজকের এই প্রোগ্রামের আয়োজন।
রাজ্যকে বিনিয়োগ বান্ধব করে তুলতে একের পর এক পদক্ষেপ করছে রাজ্য। গত পয়লা জুন ব্যবসায়ীদের জন্য একগুচ্ছ সুবিধার কথা ঘোষণা করেছে সরকার। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের তরফেও নজর রয়েছে। মেক ইন ইন্ডিয়া প্রকল্পকে সফল করতে বিভিন্ন রাজ্যকে বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়তে সাহায্য করছে কেন্দ্র। আগামী আগস্টে বিনিয়োগের পরিবেশের নিরিখে প্রতিটি রাজ্যকে র্যাঙ্ক দেবে কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কতটা এগোলো তা নিয়েই কর্মশালার আয়োজন করেছিল রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তর।
মূল রূপরেখাটা জুন মাসেই তৈরি হয়ে গেছিল। তারপরে দেড় দু মাস আমরা আরও কিছু খেটে খুটে আরও কিছু কাজ করেছি, আরও কিছু সিম্পলিফিকেশন, সরলীকরণ, পদ্ধতিগত ব্যাপার, কিছু আইনে পরিবর্তন আমরা করেছি।
Mahindra and Mahindra এবার পা রাখল ভোজ্য তেলের বাজারে। কলকাতাতেই প্রথম বাণিজ্যিকভাবে আত্মপ্রকাশ করল মাহিন্দ্রা সর্ষের তেলের ব্র্যান্ড নিউ প্রো। এই ব্র্যান্ড নেমেই এরপর সয়াবিন বা সানফ্লাওয়ার অয়েলও আনবে মাহিন্দ্রা। তবে আপাতত বছর খানেক সর্ষের তেলের বাজার ধরতেই ঝাঁপাচ্ছে তারা। পূর্ব ভারতের বাজারে সর্ষের তেলের চাহিদা যথেষ্ট বেশি, তবে ধীরে ধীরে নিউ প্রো নিয়ে অন্যান্য রাজ্যেও পা বাড়ানোর পরিকল্পনা রয়েছে মাহিন্দ্রার।
The total market size is close to one lakh thirty thousand crores. And what is uh, interesting is, a lot of the eighteen million tons of oils used in India, twelve million ton is imported.